একটা সাহাবীর জীবনী শুনে, সাহাবীর নাম আব্দুল্লাহ। জোরে বলেন কি নাম? সবাই বলেন জীবন দিয়েছে ইসলামের জন্য। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, জীবনটা ইসলামের জন্য বিলিয়ে দিলাম, শহীদ হয়ে গেলাম, আমার কাছে তুমি কি চাও? আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনার কাছে চাই হাজারটা জীবন দিবেন, হাজার বার উহুদের প্রান্তে যাব, দিনের প্রয়োজনে হাজার বার জীবন দিব, আবার আপনার কাছে ফিরে আসব, হাজারটা জীবন হাজার বার ইসলামের জন্য বিলায় দিব। আল্লাহ পাক বললেন, আব্দুল্লাহ রে শোনো, ফায়সালা চূড়ান্ত হয়ে গেছে, একবার আসলে আর কেউ যেতে পারে না। আমার কাছে তুমি বড় দামি। নবীজির কাছে আল্লাহ জানালেন, ওগো নবী, আব্দুল্লাহ আমার কাছে কি চায়? আব্দুল্লাহ আমার কাছে চায় হাজারটা জীবন দিলে হাজার বার আল্লাহর জন্য শহীদ হয়ে যাবে, উহুদের প্রান্তে গিয়া জীবনটা দিবে। আল্লাহর নবীর দুইটা চোখ ভিজে গিয়েছে। আব্দুল্লাহ সন্তান জাবেরকে ডেকে আনছে, জাবের, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমার আব্বার সঙ্গে কথা বলেছে, তোমার আব্বা হাজারটা জীবন চেয়েছে দুনিয়াকে উপভোগ করার জন্য না, হাজার বার দুনিয়ায় আসবে, হাজার বার শহীদ হবে, হাজার বার জীবন দিবে। নবীজি বলে, আব্দুল্লাহ হাজার বার জীবন চেয়েছে দেওয়ার জন্য। নবীজি বলে, যাবে, আমি তোমার জন্য কি করতে পারি? বলতেছে, নবী আপনার কাছে চাই, আব্বা অনেকজন পাওনাদার রেখে গেছে, ইসলামের জন্য সব দিয়ে গেছে, পাওনাদাররা প্রতিনিয়ত এসে গালিগালাজ করে, খারাপ কথা বলে, একটু যদি পাওনাটা পরিশোধ করতে পারতাম। আল্লাহ নবী বলেন, ঘরের ভিতরে কি আছে?
সামান্য কয়টা খেজুর ছাড়া কিছু নাই। নবীজি বলেন, যাবে, যাও যাও, খেজুর গুলা নিয়ে আসো, পাওনাদারদেরকে ডাকো। আল্লাহর নবী বরকতি হাত নিয়ে খেজুর গুলা নাড়াচাড়া করলেন। এক একজনকে ডাক দিয়ে বললেন, তুমি কত পাবা? আমি কয় টাকা পাবো? নেও, খেজুর ওজন করে দিয়ে দিস। তুমি কত? এত, নেও। সামান্য খেজুর এত বরকতে ভরে গেল। সবাইকে নবীজি দিলেন, অবশিষ্ট খেজুর গুলা রয়ে গেল। নবীজি বললেন, যাবে, অবশিষ্ট খেজুর গুলা তুমি তোমার ঘরের ভিতরে নিয়ে যাও। সব পাওনাদার পরিশোধ হয়ে গেছে। 6 নাম্বার আমল বলি, মান সাবা শাইবাতান ফিল ইসলাম, ইসলামের জন্য দিনের প্রয়োজনে জেল খাটা লাগবে, জুলুম নির্যাতন সহ্য করা লাগবে, পাপিষ্ঠরা অত্যাচার করবে, ভেঙে পড়লে চলবে না, হিম্মত হারানো যাবে না, জিহাদের তামান্না থাকতে হবে, বাতিলের মোকাবেলায় বারবার বাতিলের বিরোধিতা করা লাগবে। আল্লাহর হাবিব বলেন, হাররামাহুল্লাহু আলাইহিন নার, এমন মানুষের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কি?